আজকে হলো এখানে Black Friday, তো এখানে 6টা 6:30 থেকেই মানুষ শপিং করতে বেরিয়ে গেছে। কালারটাও বেশ সুন্দর, মানে একটুখানি ওই মানে বাটল গ্রিন, আমার ভালো লাগে। আর ভালো লাগছে জুতোটা।
হুম।
আমরা এখন শপিং এ বেরিয়েছি।
বার্লিংটন।
হ্যাঁ। Hello everyone, welcome back to my channel. আজকে শুক্রবার আর আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি। আজকে হলো এখানে Black Friday, তো এখানে 6টা 6:30 থেকেই মানুষ শপিং করতে বেরিয়ে গেছে, মানে সকাল বলছি আর কি। কিন্তু আমরা বেরোতে পারিনি, আমরা কালকে একটুখানি দেরি করে শুয়েছিলাম, একটু টায়ার্ডও ছিলাম, একটু ঘুমিয়ে নিয়েছি। এবার আমরা যাচ্ছি শপিংয়ে, কারণ এখানে আজকের দিনে ভালো অফার দেয়, মানে ভালো মতোই অফার দেয়, সারা বছর মানুষ ওয়েট করে এই সময়ের জন্য। তো আজকে আমি তোমাদের দেখাবো যে এখানে কীরকম অফার থাকে আর কীরকম ধরনের সেল চলে এই সব দিনে। আমরাও কিছু টুকটাক জিনিস কেনার ইচ্ছা আছে, দেখা যাক কতটা জিনিস পছন্দ হয়। তো চলো আমি ভিডিওটা আজকে এখান থেকেই স্টার্ট করছি।
মানে এমনি অফার তো চলে, আজকালকার দিনে তো সব অনলাইনে অফার দিয়ে দেয়। তো কিছু কিছু দোকানে ওরা ডোর বাস্টার দেয়, দোকানে গিয়েই সেই জিনিসগুলো নিতে হবে, সেগুলো অনলাইনে পাওয়া যায় না বা সেগুলো ওরা ডেলিভারিও দেয় না। তো এবার শুধু মানে এই সময় এখন ব্ল্যাক ফ্রাইডের দিনের জন্য ওয়েট করে না, আগে থেকেই দেওয়া শুরু করে, বাট স্টিল ওরা ব্ল্যাক ফ্রাইডেতে কিছু জিনিস ওরা রেখে দেয়, মানে Black Friday স্পেসিফিক কিছু জিনিস যেটা দোকানে গিয়েই কিনতে হয়। মানে এই জন্যই লোক এতটা ক্রেজি যে ওই জিনিসগুলো ওরা তো কম পয়সায় ভালো জিনিসগুলো ওরা পাবে।
তোমাদের হয়তো দেখিয়েছি আমার আগের ব্লগে যে আমি টিভিটা ডোরবাস্টারে কিনেছি। ওটা হচ্ছে তোমার অনলাইনে থাকে না, ওটা জাস্ট দোকানটা ওপেন হবে আর সামনে রাখা থাকবে, যে যে পাবে তাড়াতাড়ি তুলে নেবে। ওটা খুব বেশি পরিমাণে যে থাকে তা নয়, মানে থাকে অনেকটা অ্যামাউন্টেই থাকে, কিন্তু মানে খুব তাড়াতাড়ি ওটা সেল হয়ে যায়।
আজকে বেরোনোর পর সবচেয়ে ভালো যেটা লাগছে যে আজকের ওয়েদারটা খুব সুন্দর, একদম রোদ ঝলমলে একটা ওয়েদার। এখানে আসার পর থেকে কদিন রোদ উঠেছে গুনে গুনে বলতে পারবো। এরকম রোদ না ওঠার কারণে না আমি আমার পা নিয়ে বেশ অনেক দিন ভুগলাম। এখানে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি আছে, অনেক মানুষ পাবে, তো আমিও তার মধ্যে একজন। আর এই মুভিংয়ের জন্য এত কাজ পড়ে গেছিলো না, যার জন্য কোনোভাবে হয়তো পায়ে কোনো টান লেগে গেছিলো, তার থেকেই খুব ব্যথা হয়েছিল। তো আজকে দেখলাম পায়ের ব্যথাটা মোটামুটি একটু কম আছে। তো অনির্বাণকে বললাম চলো তাহলে আজকে সকালেই বেরোই, আর একটু সকালে বেরোতে পারলে ভালো হতো, কিন্তু তোমরা তো আমাদের আগের ভ্লগেই দেখলে আগের দিন আমার বন্ধুরা বাড়িতে এসেছিলো। তো বন্ধুবান্ধব আসলে যা হয় আর কি, একটু রাত করে আড্ডা দিয়েছি, তারপর ওরা বাড়ি চলে গেছিলো। তো আমাদের শুতে একটু দেরি হয়েছে বলে আজকে আর অত তাড়াতাড়ি উঠে আসতে পারিনি। তো আমরা প্রথমেই এসেছি বসকপসে। এটা আমার বাড়ির একদম কাছের একটা মল, কনকর্ড মল। এখানে বসকপস বলে একটা দোকান আছে, আগে সেখানে এসেছি। আমার বাড়ি থেকে আরেকটু দূরে গেলে ক্রিশ্চিয়ানা মল বলে আরেকটা মল আছে, সেটাই আর যাইনি, কারণ আজকে আমাদের লাঞ্চে আবার একটা বন্ধুর বাড়ি যাওয়ার প্ল্যান আছে।
তো বসকপসে ঢুকেই দেখলাম এখানে এই যে জাঙ্ক যে অর্নামেন্টসগুলো, এগুলো বেশ ভালো অফারে দিচ্ছে। এগুলো না আগেও অফারে দিত। তো আমি দেখলাম আগে যে দামে আমি অফারে পেতাম এই সময়, সেই রকম একই অফারেই দিচ্ছে। মানে 5 বছর পরও এসে দেখলাম একই দামই আছে। তো এটা দেখে আমার বেশ ভালোই লাগলো, কারণ এই ধরনের ব্রেসলেটগুলো না আমার বেশ ভালো লাগে। আমি যেহেতু আগে এগুলো অনেক কিনেছি, তো আজকে আর কিনছি না। আজকে একটু দেখলাম যে দাম কীরকম আছে। আমার একটু জ্যাকেট নেওয়ার প্ল্যান আছে, তো আমি প্রথমেই এসে জ্যাকেটের দিকে চলে গেলাম। এখানে দেখো সিকে বা এমকে, গেস এইগুলোর না বেশ ভালো অফার দিচ্ছিল দেখলাম। মানে এখানে দেখলাম কেলভিন ক্লিন $99 দিচ্ছে, আর যেগুলোর মানে বেশ অনেকগুলো করে লেয়ারিং আছে, এই $99 এই জ্যাকেটগুলো কিন্তু বেশ ভালো অফারই আমার মনে হয়েছে। শুধু সিকে না, এমকের জ্যাকেটের ওপরও দেখলাম ভালো ডিল আছে। এই হোয়াইট কালারের পাফারটা কি সুন্দর দেখো। এই পাফার জ্যাকেটগুলো না এখানে খুব কাজে লাগে। ইউএস বা কানাডায় তো স্নো পড়ে, তো স্নোয়ের টাইমে এই জ্যাকেটগুলো খুব কাজে দেয়। তাছাড়া দেখলাম এখানে লেদার জ্যাকেটের ওপরও ভালো ডিল চলছে। তো এই লেদার জ্যাকেটগুলো খুব বেশি পরা হয় না, আমার তো ম্যাক্সিমাম টাইম এই পাফার জ্যাকেটগুলোই কাজে লাগে। তো আমার বেশিরভাগ জ্যাকেটই হচ্ছে পাফার। এরম ধরনের কিছু ফারের জ্যাকেটও দেখতে পেলাম, যেগুলো খুবই সুন্দর স্টাইলিশ দেখতে। তো এইগুলোও ওই $30-40 করেই পড়ছিল। আর এখানে অনেক ফ্রেঞ্চ কোট, ট্রেঞ্চ কোট এইগুলো সব রয়েছে। তো আমার একটা ফ্রেঞ্চ কোট বা ট্রেঞ্চ কোট দেখার প্ল্যান আছে। গেসের এই পাফার জ্যাকেটগুলোও খুব সুন্দর। আমি যেহেতু গেসের জ্যাকেট আগে অনেক ইউজ করেছি, তো আমার খারাপ লাগে না, দাম অনুযায়ী জিনিসগুলো ভালোই হয়। আর এখানে দেখলাম DKNY এর খুব সুন্দর রেড কালারের জ্যাকেট আছে, যেটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমার সাইজে আমি পেলাম না। মানে যেটা ছিল আমার সাইজে, তো এই রেড কালারটা ছিল না, তো আমার রেড কালারটাই বেশি ভালো লেগেছে। তো ওটা পেলাম না বলে আর এই দিকটা দেখলাম না আমি। এইগুলো ওই এরকম $60 থেকে $70 মতো দাম। তো এবার দেখলাম এই 50 থেকে 60-70-এর মধ্যে অনেক জ্যাকেটের অপশান আছে। যদি দেশের টাকায় দেখো তাহলে 5-6 হাজারে এখানে ভালো ভালো সব জ্যাকেট পাওয়া যায়। তো অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর এই জ্যাকেটটা আমার বেশ ভালো লাগলো। এটা গেসের একটা জ্যাকেট, এটা ট্রেঞ্চ কোট। এটা দেখলাম ওই $60 মতো পড়ছে। তো এখানে বটল গ্রিন কালারের একটা জ্যাকেট দেখতে পেলাম। এই কালারের আমার যেহেতু জ্যাকেট নেই, তো ভাবলাম এটা নিতে পারি। আর দেখলাম আমার সাইজেও পেয়ে যাচ্ছি, তো আমি আর বেশি দেখলাম না, এটাই নিয়ে নিলাম।
ভালো লাগছে,
ভালো লাগছে।
কালারটাও বেশ সুন্দর, মানে একটুখানি ওই মানে বাটল গ্রিন আমার ভালো লাগে। আর এই কালারের আমার কোনো জ্যাকেট বা কোট নেই, তো ভাবলাম এটাই নিই।
তো কেমন লাগছে?
ভালো।
ঠিক আছে, অন্য কালারগুলো একটু দেখি, যদি ভালো লাগে তাহলে নেবো না এটা, আর যদি এইটাই ঠিকঠাক লাগছে আর কি।
ঠিক আছে।
বসকপসটা ঘুরে নিয়েছি, এবার আমরা যাচ্ছি মেসিসে। আগে এই কনকর্ড মলটায় অনেক দোকান ছিল আর প্রচুর ভিড় হতো। এখানে আসার পর আমরা অবাক হয়ে গেছি যে এই রকম একটা মল কি করে ফাঁকা হয়ে যেতে পারে। মানে দোকানপাটও অনেক উঠে গেছে আর লোকজনও দেখলাম এখন আর দোকানে সেভাবে ভিড়ই করছে না। দেখো কি পুরো ফাঁকা দোকান। আমাকে আমার এখানকার সব বন্ধুবান্ধব বলছিল যে এখন আর আগের মতো মানে ব্ল্যাক ফ্রাইডেতে এরকম ভিড় হয় না। এখন অনলাইন হয়ে যাওয়ার পর থেকে এখন অনেকে অনলাইনেই শপিং করে। আর আমি মেসিসে ঢুকেছি বুট নেব বলে, তো আমি মেসিসে ঢুকেই দেখলাম টমি হিলের জুতোর ওপর বেশ ভালো ডিসকাউন্ট দিচ্ছে, আর যেটা আমার সাইজেও পেয়ে যাচ্ছি।
কমফোর্টেবল সোলটা?
টমি হিলের জুতো আমি আগে ইউজ করেছি, ভালো হয় আর প্রাইসটাও ঠিকঠাকই থাকে, কারণ আমার বুট খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমি 2-3 বছর পরার পর সেই বুট আর ইউজ করতে পারি না, তো তার জন্য বুটের জন্য খুব বেশি টাকা ইনভেস্ট করতেও গায়ে লাগে। তো আমি টমি হিলের বুটটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো নানান ধরনের বুট রয়েছে, এখানে সিকে থেকে শুরু করে এমকে, টমি হিল সবই রয়েছে। টমি হিল গেসের দাম অলমোস্ট সেম, ওই 50 থেকে 60 ডলারের মধ্যে। আর সিকে এমকে জুতোগুলো সব 100-র উপরে। আর এখানে মেসিজে না $20 বুট পাওয়া যায়, যেগুলো আমি আসার পর পর কিনেছিলাম। খুব একটা খারাপ হয় না জানো তো, ভালোই হয়, কিন্তু পায়ের জন্য কতটা ভালো তো তার জন্য এখন আর কিনি না। তবে প্রথম দিকে কিনে আমি ইউজ করেছিলাম, দেখতেও ভালো হয়। দেখো এগুলো সব $20-এর। আর এখানেও সব বুট রয়েছে, এগুলো সব 50% ডিসকাউন্ট আছে এগুলোর ওপর। আর বুটের কালারগুলো কিন্তু খুব সুন্দর, মানে কেউ যদি চায় ড্রেসের সাথে ম্যাচ করেও নিতে পারে। এই বুটগুলো আবার $76 করে। আর এখানে রয়েছে সিকে, এমকে, ক্লার্কের সব বুট। এগুলো একটু কস্টলি, মানে সবই 100-এর উপরে। তাছাড়া এখানে হান্টারের ওপরও ভালো ডিসকাউন্ট আছে, কিন্তু আমি আর অত চেক করে দেখিনি কোনটার কি দাম। সব কিছুর ওপর 50% ডিসকাউন্ট এটা দেখেছি। আর এই যে এখান থেকেই আমি জুতোটা নিয়েছি, তোমাদের একবার ভালো করে দেখা। এটা ব্ল্যাক ফ্রাইডে সেল, এটা $50 করে পড়েছে এই টমি হিলের জুতোটা যেটা আমি নিয়েছি। খুবই সিম্পল দেখতে, তবে এই হিলটা আমার বেশি সুবিধা হয় এখানে ঠান্ডায় যখন স্নো পড়ে তখন হাঁটাহাঁটি করার জন্য। আমি বেশি বড় হিল নিইনি, তো আমি আর বেশি দোকানপাট ঘুরিনি, এখানে পেয়ে গেছি বলে এখান থেকেই নিয়ে নিলাম। কারণ কানাডায় যেমন আউটলেট মলগুলো আমি যেখানে থাকতাম তার আশেপাশেই ছিল, এখানে আবার সেটা নয়। এখানে আমার বাড়ি থেকে অনেকটাই দূরে সব আউটলেটগুলো। মেসিসের কাজ হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি কোলসে।
একটা সময় ছিল যে সময় এই কোলসের সামনে লম্বা লাইন পড়ে যেত, সেই লাইন তো নেই, ইভেন দোকানগুলোও ফাঁকা। আর আমি এই ভিডিওটা যখন শ্যুট করেছি তখন তো ক্রিসমাসের আগে thanks গিভিংয়ের উইক ছিল এটা। যেহেতু আমি সেই সময় সদ্য সদ্য ইউএসএতে এসেছি, তো সাথে সাথে তো সব ভিডিও আমি দিতে পারিনি। আর thanks গিভিংয়ের কয়দিন পরই যেহেতু ক্রিসমাস ছিল, তো তার জন্য দেখো দোকানপাটগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। কোলসে ঢুকেই এরকমভাবে একটা সাজানো জায়গা দেখতে পেলাম, পুরোটাই ক্রিসমাস থিমে সাজানো। হোম ডেকর থেকে শুরু করে কিচেন আইটেম সবই ক্রিসমাস থিমে রয়েছে এখানে। এখন এখানকার সব দোকানেই মোটামুটি ক্রিসমাসের জিনিস চলে এসছে। তবে এই দোকানে ঢুকে দেখলাম একটু বেশি সব ক্রিসমাসের জিনিসপত্র সামনে রাখা রয়েছে। আর এই কিচেনের জিনিসগুলো কি সুন্দর দেখতে, মানে এত সুন্দর দেখতে লাগছিল, আমি দাঁড়িয়ে আবার একটু ভিডিও করলাম। তবে কোলসে এসে যেটা খারাপ লাগলো যে আগে যেরকম অফার দিত, প্রচুর ভিড় থাকতো, এখন আর সেইগুলো তো নেই। তো তার জন্য এখানে যে সোয়েটারগুলো দেখতে পেলাম সেইগুলোও খুব আহামরি কিছু আমার অফারে মনে হলো না। এগুলো $20 করে। আমি কোলস থেকে $10, $8, $9-এও সোয়েটার কিনেছি, তো সেরকম কোনো অফার আমি পেলাম না। এবার আমরা কোলস থেকে গেলাম বাথ বডিতে। এটা এমন একটা দোকান যেখানে অফার সব একবারে দেয় না, প্রতি উইকে এক একটা জিনিসের ওপর অফার দেয়। আজকে যেমন এসে দেখলাম মিস্ট, বডি স্প্রে এইসবের ওপর অফার আছে। আমার এখান থেকে কিছু বডি স্প্রে, মিস্ট এগুলো সব নেওয়ার আছে, তো তার জন্য ভাবলাম এখান থেকে একটু ঘুরে যাই। আমি এই দোকানের বডি ওয়াশ, বডি সোপ ছাড়া না ইউজ করি না জেনারেলি, এইগুলোর প্রতি পুরো আমি অ্যাডিক্টেড হয়ে গেছি। কখনো যদি আমি পারফিউম নাও ইউজ করি, এই রকম ক্রিমগুলো ইউজ করার জন্য পারফিউম ইউজ করার প্রয়োজন পড়ে না, এর স্মেলগুলো এতই সুন্দর হয়। আর এখানে দেখলাম ক্যান্ডেলগুলোও রয়েছে, কিন্তু ক্যান্ডেলে কোনো অফার নেই। এই ক্যান্ডেলগুলো একটু অফার ছাড়া কেনা যায় না, এতটাই দাম থাকে। তবে হ্যাঁ, এই উইকে না হলেও হয়তো নেক্সট উইক কি তার পরের উইকে এই ক্যান্ডেলের ওপরও ডিসকাউন্ট দেবে ওরা। আর এই ক্যান্ডেল স্ট্যান্ডটাও বেশ সুন্দর। প্রতিবারই ভাবি এরকম একটা ছোট ক্যান্ডেল স্ট্যান্ড নিয়ে যাব, কিন্তু আর নেওয়া হয় না। তবে ক্যান্ডেলের সাথে ক্যান্ডেল স্ট্যান্ডেরও ডিসকাউন্ট দেয়, যখন ডিসকাউন্ট দেবে তখনই নেব। আর এই বড় ক্যান্ডেলগুলোর জন্য বড় বড় সব ক্যান্ডেল স্ট্যান্ড রয়েছে, এইগুলোও খুব সুন্দর দেখতে। ছোটোগুলোর দাম ওই $7 কি $8, আর বড়গুলোর দাম ওই $14 কি $15 মতো হবে। এখানে দেখো পুরো লাইন দিয়ে সব ক্যান্ডেল রাখা রয়েছে। তো আমি এখান থেকে কয়েকটা মিস্ট তুললাম, এই you are the one মিস্টটা নিলাম, এগুলো বেশ অনেকগুলো নিলাম। আর তার সাথে ইনটু the night এই মিস্টটাও বেশ ভালো। ক্রিমটা আমি আগে ইউজ করেছি বলে তো আমি এই দুটো মিস্ট নিলাম। আর এখানে রয়েছে হ্যান্ড ওয়াশ, তবে এইগুলোর ওপর খুব একটা বেশি ডিসকাউন্ট নেই, হয়তো নেক্সট উইকের দিকে এইগুলোর ওপর আবার ডিসকাউন্ট ছাড়বে। সব কিছু একসাথে অফারে এরা ছাড়ে না। এখন এখান থেকে বেরিয়ে যাব, কারণ এরপর আমাদের আবার একটা বন্ধুর বাড়ি যেতে হবে।
আর আমাদের মোটামুটি কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। অনির্বাণ একটা সোয়েটার কিনেছে, কিন্তু ওটা যেহেতু জন্মদিনের জন্য তো এখন আর তোমাদেরকে দেখাইনি।
তো ঠিক আছে,
আমরা বাড়ি এসে না ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, একটু তাড়াতাড়ি করে ম্যাগি বানিয়ে নিয়েছিলাম, সেটাই খেয়ে নিয়ে স্নান করে রেডি হয়ে গেছি। এবার বেরিয়ে যাব। এখান থেকে যেতেই 40-45 মিনিট লাগবে।
আর আমরা এখন বেরিয়ে গেছি, রাস্তাতেই আছি, আর বেরিয়ে আর কথা হয়নি কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 2:30 বেজে গেছে। তো যাই হোক, চলো গিয়ে তারপর কথা হচ্ছে। তোমরা যদি আমার আগের ভিডিওটা দেখে থাকো তাহলে তো দেখেইছো আমি আজকে একটা পটলাকে যাচ্ছি। এটা হচ্ছে আমার প্রথম পটলাক এখানে আসার পর। আমি রান্নাবাড়ি তো সব আগের থেকেই করে রেখে দিয়েছিলাম, সেইগুলোই ফ্রিজ থেকে বার করে নিয়ে যাচ্ছি। আজকে পটলাক করার মেন কারণটা হলো কানাডা থেকে স্বর্ণালীদিরা আসছে। তোমরা যদি আমাদের মুভিংয়ের ভিডিও দেখে থাকো বা আগের ভিডিও দেখে থাকো তাহলে তো দেবদা স্বর্ণালীদিকে দেখিয়েছো। তো ওরাও আগে ইউএসএতে থাকতো, আর ইউএসএতে ওদের এখানে একটা বন্ধুদের বড় গ্রুপ আছে। তো স্বর্ণালীদি যেহেতু আমার বাড়িতে আসতে পারেনি, তো তার জন্য স্বর্ণালীদির বন্ধুর বাড়িতেই আমরা দেখা করতে যাচ্ছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এই সামনে এত উঁচু উঁচু বিল্ডিংগুলো, এটা হচ্ছে ফিলির ডাউনটাউন। আমার বাড়ি থেকে যে বন্ধুর বাড়ি যাচ্ছি তাদের বাড়ি যেতে খুব একটা বেশি টাইম লাগবে না, ওই 40 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। ওরা নিউ জার্সিতে থাকে। এখন আমরা যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি সেই ব্রিজটার নাম ওয়াল্ট হোয়াইটম্যান ব্রিজ, যেটা ডেলাওয়্যার রিভারের ওপর দিয়ে যাচ্ছে। ফিলাডেলফিয়া আর নিউ জার্সিকে এই ব্রিজটা কানেক্ট করছে। এখন আমরা আমাদের বন্ধুদের বাড়ির কাছেই চলে এসেছি। এখানে একজন বন্ধুকে আমরা আগের থেকে চিনি, কিন্তু বাকি সবাই নতুন। আর এই জায়গাতেই আগে স্বর্ণালীদিরা থাকতো। আর আমরা ঢুকেই দেখলাম এলাহি ব্যাপার, খাবার দাবারের বিশাল আয়োজন। এখানে ভাত রয়েছে, চিকেন কষা রয়েছে, ডাল করা হয়েছে, দই বেগুন আছে, আর পোস্তর বড়া, চাটনি, অনেক কিছু করা রয়েছে। আর এই যে দেবদারাও চলে এসছে, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করব। স্বর্ণালীদি যেহেতু আজকের গেস্ট, তো ওই জন্য আগে স্বর্ণালীদি খাবার বেড়ে নিচ্ছে। আর রাতের বেলা বিশাল পার্টি আছে, আমার খাবারগুলো সেই সময় বার করা হবে। আর সেই সময় একটা বিশাল বড় খাবারের অ্যারেঞ্জমেন্টও করা হয়েছে। এখন দুপুরের খাওয়াটা খেয়ে নিচ্ছি আমরা। আর এদিকে দেখো আমরা কোয়েলদির বাড়িতে এসেছি খাওয়া দাওয়া করতে। সেখান থেকেই ফিলি ডাউনটাউনের একটা কি সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে।
আমরা এখন শপিং এ বেরিয়েছি
বার্লিংটন। আমরা এখন বার্লিংটনে এসেছি।
হ্যাঁ, সবাই মিলে। কিছু লোক অন্য দোকানে গেছে আর আমরা এখন এখানে এসেছি।
আমরা বিকেলবেলা মেয়েরা আবার একটু বেরিয়ে শপিং করতে গেছিলাম, টুকটাক কিছু কেনার ছিল। আর আজকে রাতে তো বললাম, আজকে রাতে আরও বন্ধু বান্ধব আসবে, একসাথে সবাই মিলে পার্টি হবে। আর আমি আমার ভিডিওটা না আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে।